বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? নিয়ে আসছি একদম ধামাকা ধামাকা অফারে নিয়ে আসছি আপনাদের জন্য ঈদ কালেকশন। ভাবা যায় ঈদ কালেকশন এত সুন্দর ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র আমাদের কাছে ঈদ কালেকশনও এত ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, যেহেতু খুবই সুন্দর একটা ইন্সপায়ার্ড ড্রেস, একদম ফ্রি সাইজের পেয়ে যাচ্ছেন, বাট পুরোটা মেকিং করা, জামা সালোয়ার পুরোটাই মেকিং করার সাথে তো ওড়না পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা থ্রি পিস। এন্ড আমি একটু থ্রি পিসের ডিটেলস বলে দিব, I hope আপনারা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবেন, যেহেতু খুবই শর্ট একটা ভিডিও। এই ড্রেসটা আপনারা অনলাইন অফলাইন দুইটার মধ্যেই পেয়ে যাবেন। আর আদার্স কিছু জানতে হলে আপনারা আমাদের পেজে নক করতে পারেন, পেজে বাকি ইনফরমেশন গুলো পেয়ে যাবেন। তো যাই হোক, এটা হচ্ছে গলার পোর্শনটা। গলার পোর্শনটা যদি আমি একটু দেখাই, একদম খুবই স্মুথ করে একদম এমব্রয়ডারি করে করে দেওয়া আছে, একদম এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এন্ড সাইডের পোর্শনটা যদি আমি একটু দেখে, সাইডের পোর্শনে কিন্তু সিকোয়েন্স গুলো বসানো হয়েছে, একদম এত সুন্দর করে কাজ করা হয়েছে, জাস্ট দেখতেই বোঝা যাচ্ছে না যে এটা সিকোয়েন্স নাকি এমব্রয়ডারি ওয়ার্ক। এমব্রয়ডারি ওয়ার্ক করে কিন্তু এই সিকোয়েন্স গুলো বসানো হয়েছে। ফুললি এই জায়গাটার মধ্যে কিন্তু ফুললি এমব্রয়ডারি আর সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া হয়েছে। খুবই সুন্দর একটা থ্রি পিস। এন্ড সাইড পোর্শনটা যদি আমি একটু দেখাই, সাইড পোর্শনেও কিন্তু একদম ফুললি এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা কম্বিনেশন। তো এটা নিচের পোর্শনটা যদি আমি একটু যাই, নিচের পোর্শনটার দিকে জাস্ট একদম খুবই সুন্দর একটা, মানে আমি ড্রেসটার কালারটা যেমন মাশাআল্লাহ, তেমন ড্রেসের কাজটাও একদম মাশাআল্লাহ। কালারটা একদমই ক্রিম কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, এন্ড কালারটাও খুবই পছন্দ হওয়ার মতো ড্রেস, কজ এত সুন্দর একটা সফট একটা কালার। এটা আপনার ঈদের জন্য বলেন, পার্টি ওয়্যারের জন্য বলেন, এনি ফাংশনের জন্য এটা আপনারা সিলেক্ট করতে পারেন। তো এই হচ্ছে নিচের পোর্শনটা। নিচের পোর্শন হচ্ছে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। এন্ড এই পাশে যদি একবারে নিচের পোর্শনে যদি আমি একটু চলে যাই, নিচের পোর্শনে এই পাশের পোর্শন হচ্ছে একদম এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স বসানো হয়েছে। আর এখানে এখানে ইয়া হচ্ছে কি জানি, এখানে হচ্ছে খুবই সুন্দর করে হচ্ছে কাট ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর করে হচ্ছে কাট ওয়ার্ক করে দেওয়া আছে। জাস্ট দেখতেই বোঝা যাচ্ছে যে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাট ওয়ার্ক করে দেওয়া আছে খুবই সুন্দর করে। তো আপনারা এটা অনলাইন অফলাইন দুইটার মধ্যেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি যদি একটু স্লিভসটা দেখাই, ব্ল্যাক ব্যাক পোর্শনটা হচ্ছে এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আর যদি আমি একটু স্লিভসটা দেখাই, স্লিভটা হচ্ছে এই পাশের পোর্শনটা হচ্ছে একদম এমব্রয়ডারি এন্ড কাট ওয়ার্ক, এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্স গুলো বসানো আছে। এন্ড এই পাশে হচ্ছে একদম কাট ওয়ার্ক করে করে দেওয়া আছে। এই হচ্ছে স্লিভসটা, খুবই সুন্দর একটা থ্রি পিস। এন্ড আমি যদি সালোয়ারটা দেখাই আপনাদেরকে, সালোয়ারটা জাস্ট হচ্ছে খুবই সুন্দর, মানে সালোয়ারটা হচ্ছে আনস্টিচ পেয়ে যাচ্ছেন আপনারা। কজ দেখা যায় যে অনেকে একটু হেভি হওয়ার কারণে আর কি নিজেদের মতো করে মেকিং রেডি সালোয়ার থাকলে রেডি সালোয়ার থাকলে সেক্ষেত্রে একটু মানে লুজ ফিটের অনেক প্রবলেম হয় যারা একটু হেভি টাইপের বা একটু হেলদি টাইপের হয়। তো সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থের জন্যই আপনাদের সুবিধার্থের জন্যই আমাদের সালোয়ারটা আনস্টিচ দেয়া আছে। জাস্ট আপনারা নিজেদের মতো করে লুজ ফিট করে নিজেদের ফিটনেস হিসাবে সাইজ হিসাবে জাস্ট মেক করতে পারবেন। এই জন্য আর কি সালোয়ারটা আমাদের আনস্টিচ দেয়া আছে। বাট আপনারা হচ্ছে এই এক্ষেত্রেও বেনিফিট হচ্ছে যে আপনারা সালোয়ারটা নিজেদের মতো করে মেক করতে পারবেন, চাইলে এটা আপনারা প্লাজো করতে পারবেন আর প্যান্ট পায়জামাও করতে পারবেন, সব হচ্ছে আপনাদের সুবিধার্থেই সালোয়ারটা আনস্টিচ দেওয়া আছে। বাট সালোয়ারটার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের ওয়ার্ক কিন্তু করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা সালোয়ার।
এন্ড আমি যদি ওড়নাটা দেখাই, ওড়নাটা হচ্ছে একদম সফট কটনের মধ্যে খুবই সুন্দর একটা ওড়না এন্ড ফুললি প্রিন্টেড একটা ওড়না, মানে ওড়নাটা হচ্ছে ফুললি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এন্ড সাইড পোর্শনটা যদি আমি দেখাই, সাইড পোর্শনটা সুতা ওঠার কোনো ইনসিকিউর থাকতে হবে না, এত সুন্দর করে মেকিং করা হয়েছে। এই হচ্ছে ফুল ওড়নাটা এন্ড এই হচ্ছে ফুল ড্রেসটার লুকটা। যেহেতু খুব ফ্রি সাইজের মধ্যে ড্রেসটা, তো এনি সাইজের মানুষ এটা মানে নিয়ে একটু লুজ ফিট করে মেকিং মানে পরে ফেলতে পারবেন। সালোয়ারটা হচ্ছে একটু মেক করে নিতে হবে নিজেদের, আপনাদের সুবিধার্থের জন্যই দেয়া আছে। যারা একটু বেশি একটু মোটামুটি হেলদি ওয়েটের তাদের জন্য আর কি একটু ক্যারি করতে রেডি রেডি সালোয়ার ক্যারি করতে প্রবলেম হয়ে যায়, এই জন্য আর কি দেয়া আমাদের সালোয়ারটা আনস্টিচ দেয়া আছে। তো এই হচ্ছে ফুল ড্রেসটা, আপনারা অনলাইন অফলাইন দুইটার মধ্যেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো চাইলে অনলাইন থেকে অর্ডার করলে বিশেষ ছাড়ের মধ্যে পেয়ে যাবেন, ধামাকা অফারের মধ্যে। আর অফলাইন থেকে অর্ডার অফলাইন থেকে দেখে নিতে চাইলেও করতে পারেন। আমি একটু শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শপ নং one zero two seven Shakuntala Farjana, first floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi two Dhaka. So আমরা হোল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে থাকি, তো শোরুমে এসে নিতে পারেন। তো আমি আবার একটু ড্রেসটার দিকে চলে যাচ্ছি। ড্রেসটা যেহেতু একদম ফুললি কটনের মধ্যে আর ওড়নাটা একদম সফট পিওর শিফনের মধ্যে, সেক্ষেত্রে একটু ওয়াশের ব্যাপারটা সিনসিয়ারলি থাকতে হবে। এটা আপনার হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে একদম ওয়াশ করতে পারবেন না, এটা আপনার গরম পানি দিয়ে ওয়াশ করতে পারবেন না। সেক্ষেত্রে ড্রাই ওয়াশ বা শ্যাম্পু ওয়াশ বেটার হবে। ড্রাই ওয়াশ দেখা যায় জিনিসটা নতুনের মতো করে রাখে, শ্যাম্পু ওয়াশ করলে বাস একটু সফটলি ওয়াশ করতে হবে, আর কোনো কিছু রেকমেন্ড করছি না আমরা। এইটুকুই তো আজকের জন্য, এইটুকু। নেক্সট ভিডিওর জন্য পেজে চোখ রাখবেন। যারা যারা ভিডিওটা দেখেছেন thank you so much. আল্লাহ হাফেজ সবাইকে।